দেশের চলমান পরিস্থিতিতে দলকে আরও গতিশীল ও শক্তিশালী করতে হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের আওতাধীন সাংগঠনিক চার ও পাঁচ নং ওয়ার্ড কর্মী সভা অনুষ্ঠিত হয়। আজ আঠাইশ সেপ্টেম্বর শনিবার বিকাল তিন ঘটিকার সময় হোয়াইক্যং বিজিবি চেকপোস্ট এলাকায় উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে সদস্য সচিব মানিক মিয়ার সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কায়ুম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সদস্য ও টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী ফেরদৌস আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির দফতর সম্পাদক ও যুবদলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, টেকনাফ উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল কালাম শিকদার, টেকনাফ উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার পাশা, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, চার নং ওয়ার্ড সভাপতি আব্দুল হাফেজ, পাঁচ নং ওয়ার্ড সভাপতি জামাল মোস্তফা, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বোরহান, যুগ্ম আহ্বায়ক আবু নোমান, যুগ্ম আহ্বায়ক লাল মোহাম্মদ শিকদার, যুগ্ম আহ্বায়ক মুক্তার মিয়া, সাবেক সদস্য সচিব মুজিব, সাবেক যুগ্ম আহ্বায়ক জসিম, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আরমান, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হোসেন, কৃষক দলের সভাপতি ইউসুফ ফতু, ছাত্রদলের সহ সভাপতি ইব্রাহিম, ছাত্রদল নেতা সৈয়দ মোহাম্মদ পারভেজ, তারেক, জসিম, মুজাহিদ সহ চার ও পাঁচ নং ওয়ার্ডের কর্মীবৃন্দরা। এ সময় বক্তারা আগামী সংসদ নির্বাচনে শাহজাহান চৌধুরীকে এমপি বানিয়ে সংসদে পাঠানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার অনুরোধ জানান।
বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করে শেখ হাসিনা একটি ফ্যাসিবাদের শাসন কায়েম করেছিল। তারা বলেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, কিন্তু আল্লাহর ইচ্ছা দুই হাজার চব্বিশের মধ্যে তার ইতিহাস সমাপ্তি হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, সেই ইতিহাস আগামী একশো বছরও বাংলাদেশের ইতিহাসে আওয়ামী নামক দুর্বৃত্তরা আর এই দেশে রাজনীতি করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
চিনো না? ধান হড়ে রাখে মানুষে খাঁজাত চলছিল না? চল হড়ে রাখে গরু। ধান বেচা জানে? চল বেচা জানে? চলের মহাব্বত করে না গৃহস্থ হইয়া? ধানের মহাব্বত করে না? আচ্ছা, ধান চলে যদি মিক্স হয়ে যাবে, এবারে কি হয়? মল্লুক। মল্লুক কোন থাকে?
আতিনাত বারান্দাত হলো কোনা হানা থাকে, উন তাই কোনো জায়গা আছে না? ধান থাকে দে গোলাপ, শৈল থাকে দে কোলাত, কোলা মানে গজি, ধান তাই বোধ হাজার ধান দামি দে ধানের মহব্বত করে গিরেছে, শৈল দামি দে শৈলের মহব্বত করে গিরেছে। ওই মৌক করে লাগে বারান্দাত ঘুরাইয়ে ফুট মারে আসে একাই বেলা বউজিন যাইতে যাইতে যাওয়া সোয়ার বাড়ি খা খাই না। তার ভিতরে ওদের মূল্য সৃষ্টি হয়ে এই মূল্যকের জায়গা অনেক আছে না? অনেক আছে না মূল্যকের জায়গা? মূল্য যদি বললো বললো হালা আদিম কোনো স্থান নাই তোমার।
আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমার পিতা মরহুম মুস্তাক আহমদ চৌধুরী এই হোয়াইক্যংয়ের দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই হোয়াইক্যংয়ের মাটিতে অবস্থান করেছি। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আঠারো সালের নির্বাচনে আপনারা সকলে জানেন মুস্তাক আহমদ চৌধুরীর সেই ঘরে যাওয়া বাসাটি একটি সার কাপড় তারা রাখে নাই, ঠিক কিনা? সেদিন পেলে হয়তো আমাকে হত্যা করত। মহান রব্বুল আলমিন আমার উপর সহায় ছিলেন, সেই জন্য আমি হয়তো আজকে আপনাদের সামনে কিছু কথা বলতে পারছি। আপনারা দেখছেন আপনাদের মিটিংয়ের সামনে অনেকগুলা ডাম্পার টাম্পার নিয়ে হই হুল্লার কতগুলো কতগুলো মানুষ চলে গেল, ঠিক কিনা? এরা কি শাহজাহান চৌধুরীর বাইরে? এরা কি শাহজাহান চৌধুরীর বাইরে? বড় করে বলেন, এরা কেউ শাহজাহান চৌধুরীর বাইরে যাওয়ার সুযোগ নাই। আছে? নাই। যদি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা শাহজাহান চৌধুরীর বাইরে গিয়ে যদি কিছু করার মন মানসিকতা সৃষ্টি করেন, আমার নেতার মন আকাশের চেয়ে বিশাল। আল্লাহর ওয়াস্তে আপনারা আমার নেতার পায়ে গিয়ে ক্ষমা চেয়ে নেন, সঠিক পথে এসে রাজনীতি করেন, না হলে রাজনীতির রর পর্যন্ত আপনাদের বুঝে যাবে। শুধু শাহজাহান চৌধুরী বিএনপির নেতা নয়, শাহজাহান চৌধুরী কক্সবাজার জেলা সমস্ত সাধারণ মানুষের নেতা, ঠিক কিনা? উনার মতো একজন ক্রিমিনাল মানুষ আমাদের কোথাও আছে? কোথাও নাই। আমরা সে নেতার কর্মী।